আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা বর্তমান সময়টাতে যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান বা প্রিভিয়াসলি কানাডার জন্য অ্যাপ্লাই করেছিলেন, তাদের রিফিউজাল এসেছে, তার একটা অন্যতম কারণ ছিল যে আপনার purpose of travel is not consistent, এই ধরনের একটা রিজন দিয়ে তারা আপনার ভিসাটা রিফিউজ করে দিয়েছিল। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে ট্রাভেল প্ল্যানের ইম্পর্টেন্সটা আসলে কতটুকু এবং আপনারা কি উপায়ে আপনার ট্রাভেল প্ল্যানটা করে আপনার কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করবেন, বা কেনই বা এটা এত জরুরি বা এটার জন্য একটা স্পেসিফিক রিজন দেখে রিফিউজ তারা কেন করে। সো এই জিনিসগুলো একটা সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু অন্যান্য সকল ডকুমেন্টস যেগুলো নেসেসারি, ওদের রিকোয়ার্ড ডকুমেন্টস, এগুলোর পাশাপাশি একটা ফরওয়ার্ডিং লেটার বা একটি কাভার লেটার এবং আপনার ডিটেল ট্রাভেল প্ল্যান অর্থাৎ ট্রাভেল আইটেনারিটা কিন্তু দিতে হয়। কেন দিতে হয়? Because আপনি যে তাদের দেশে ভ্রমণ করতে যাবেন বা ঘুরতে যাবেন বা আপনার একটা পারপাস আছে, আপনি একটা উদ্দেশ্য নিয়ে সে তাদের দেশে যাবেন, সো তারা জানতে চায় আপনি তাদের দেশে কেন আসছেন বা কেন আসার জন্য অ্যাপ্লাই করেছেন। সো এই জিনিসটা কিন্তু আপনি আপনার পারপাস অফ ট্রাভেলের মধ্যে এবং আপনার ট্রাভেল আইটেনারির মধ্যে মেনশন করবেন। পারপাস অফ ট্রাভেলটা আপনি মেনশন করবেন যে আপনি এই উদ্দেশ্যে যাচ্ছেন। সো আপনি যখন সেই উদ্দেশ্যটা হতে পারে, আপনি যদি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে ওই ইনভাইটির রেসিডেন্সে আপনি থাকবেন, এই রিলেটেড ইনফরমেশনগুলো অবশ্যই দিতে হবে। এবং আপনি যে একটা ট্রাভেল প্ল্যান করবেন, অর্থাৎ সেটা ইনভাইটেশন হোক বা হোটেল বুকিং হোক, সো আমি দুইটা একটু আলাদা করে বলি। যদি আপনি ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ট্রাভেল প্ল্যানটা কীরকম হবে। সো এখন আপনি যেহেতু একটা ইনভাইটেশন পেয়েছেন, সো ইনভাইটেশনের মধ্যে রিজন থাকবে, কী রিজনে আপনি আপনাকে ইনভাইট করা হলো, সেটা কোনো প্রোগ্রাম বা সেমিনার বা নর্মাল ফ্যামিলি গেট টুগেদার বা যে কোনো একটা রিজনে হলো। সো ওই রিজনটাকে কেন্দ্র করে আপনার অন্যান্য যে ঘোরার যে প্ল্যানগুলো এগুলো সাজাতে হবে। সো আপনি যে সিটিতে যাবেন কানাডার, সো ওই সিটিতে আপনি আপনার যে ইনভাইটি তার যে রেসিডেন্স আছে, অর্থাৎ যেখানে আপনি থাকবেন তার আশেপাশে যে টুরিস্ট প্লেসেস বা হিস্টোরিক্যাল প্লেসেস আছে ওগুলো ঘুরতে যাবেন। এই জিনিসগুলো যখন মেনশন করবেন তখন আপনার ট্রাভেল প্ল্যানটা তাদের কাছে ট্রাস্টওয়ার্দি মনে হবে। যদি আপনি ধরেন টরন্টোতে থাকবেন, সো আপনি যখন তখন মন্ট্রিলের কোনো প্লেসেস ভিজিটের জন্য দেন, আবার আপনি তাদের ওই রেসিডেন্সে ফেরত আসবেন, সো জিনিসটা তখন একটা সামঞ্জস্যতা হারাবে। সো আপনি যদি টরন্টোতে আপনার ইনভাইটি রেসিডেন্স হয়, আপনাকে অবশ্যই টরন্টোর প্লেসেসগুলো ঘুরতে হবে। হ্যাঁ, আপনি অবশ্যই অন্য সিটিতে যেতে পারবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে জিনিসটা করতে হবে, ওই সিটির একটা হোটেল বুকিং আপনাকে দিতে হবে, because যেহেতু ওখানে তার আপনার ইনভাইটি রেসিডেন্স নেই, সো ওখানে আপনার অ্যাকোমোডেশনটা কী হবে এই জিনিসটাও কিন্তু তাদের কাছে ক্লিয়ার করতে হবে। সো মোট কথা, আপনি ইনভাইটি যদি আপনাকে একটা ইনভাইটেশন দেয়, সেক্ষেত্রে আপনি তার যে রেসিডেন্স এর আশেপাশের ট্রাভেল প্লেসেসগুলোই হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল আইটিনারিতে মেনশন করবেন। আর আপনি যদি ধরেন হোটেল বুকিং দিয়ে আপনি অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি বিভিন্ন মাল্টিপল সিটি চুজ করতে পারেন। সো মাল্টিপল সিটি চুজ করলে আপনাকে অবশ্যই মাল্টিপল হোটেল বুকিং দিতে হবে। আপনি টরন্টোতে গেলে টরন্টোর হোটেল বুকিং দিবেন এবং ওই সারাউন্ডিং এর প্লেসেসগুলো আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে ইনক্লুড করবেন। এবং অবশ্যই আপনি যখন আপনার ট্রাভেল প্ল্যানটা সাজাবেন একটা ডিউরেশন নিয়ে, ধরুন দশ থেকে পনেরো দিনের একটা ডিউরেশন নিয়ে আপনি কোন দিন কোন কোন প্লেসেসে যাবেন, কোন কোন সিটিতে যাবেন, এই জিনিসগুলো একটা ডিটেইলে সিরিয়ালি আপনি হচ্ছে সাজিয়ে দিবেন। তাহলে যে জিনিসটা হবে, তারা অর্থাৎ একজন ভিসা অফিসার যখন আপনার ফাইলটা চেক করবেন, তখন সে আপনার ট্রাভেল প্ল্যানটা চেক করবেন যে আপনি কেন আসছেন এবং কি কি করবেন, আপনার অ্যাক্টিভিটিসগুলো কি হবে। সো সে যখন জিনিসগুলো সিস্টেমেটিক্যালি এবং একটা ট্রাস্টওয়ার্দি জিনিস দেখবে, অর্থাৎ যে এই ওয়েতে ট্রাভেল করাটা পসিবল, এরকম একটা ট্রাভেল প্ল্যান যখন সে তার সামনে থাকবে, তখন সে জিনিসটা নর্মালি একজনের মাথায় আসবে যে না, এই পার্সনটা হচ্ছে অ্যানালাইসিস করেছে এবং সে অ্যাকচুয়ালি কানাডাতে ট্রাভেল করার জন্যই আসতে যাচ্ছে। সো এই জিনিসটা এই জন্য এতটা ইম্পর্টেন্ট যে একটা প্রপার ট্রাভেল প্ল্যান হচ্ছে গিয়ে আপনার ভিসা অফিসারের কাছে এই জিনিসটা প্রেজেন্ট করে যে আপনি আসলেই হচ্ছে তাদের দেশে আপনার পারপাসটা, যেটা ট্রাভেল বা কোনো ফ্যামিলি গেট টুগেদার যেটাই হোক না কেন, এটা ফুলফিল করার জন্যই যেতে চাচ্ছেন এবং এটা ফুলফিল করা শেষ হয়ে গেলে আপনি আপনার দেশে ব্যাক করবেন। সো এভাবে হচ্ছে বেসিক্যালি আপনাকে আপনার ট্রাভেল প্ল্যানটা সাজা হবে according to your invitation letter, বা আপনার যদি হোটেল বুকিং থাকে তার সারাউন্ডিংসে, আপনার হোটেলের সারাউন্ডিংসে যে টুরিস্ট প্লেসেসগুলো আছে ওগুলো বুক করতে হবে। সো এভাবে যদি আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা করেন, তাহলে কিন্তু আপনার কানাডার ভিসা আগেরবার যে রিফিউজ হয়েছিল সেটা কিন্তু এবার আর হবে না। সো আপনার ভিসাটা অ্যাপ্রুভ হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। আর যারা নতুন করে অ্যাপ্লাই করবে তারা এই জিনিসটা শুরুতেই খেয়াল রাখবেন, তাহলে আপনার রিফিউজাল আসার কোনো ধরনের পসিবিলিটি থাকবে না। আজকের ভিডিওটি এতটুকুই। কানাডার ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।